সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। বঙ্গ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে? সমীক্ষার গুরুত্ব বাড়ছে বিজেপিতে। নন্দীগ্রাম অতীত, ছাব্বিশের ভোটে ভবানীপুরে মমতা শুভেন্দু মুখোমুখি। সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য, সরকারি কর্মীর পাওনা না মেটানোর দায়ে দশ লক্ষ টাকা জরিমানা। শুভেন্দুর পর এবার হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ। ফের বাংলা ভাগের দাবি, বিধানসভায় বিজেপি বিধায়কের বিস্ফোরক মন্তব্যে উত্তাল রাজনীতি। বিজেপি আসতেই কেজরিওয়ালের শীর্ষ মহলে একই পরিণতি, বড় ঘোষণা মুখ্যমন্ত্রী রেখা গুপ্তর। নন্দীগ্রাম অতীত, ছাব্বিশের ভোটে ভবানীপুরে মমতা শুভেন্দু মুখোমুখি। একুশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও পরে ভবানীপুর উপনির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রীর পদ ধরে রাখেন। এবার ছাব্বিশের ভোটে ভবানীপুরে মমতাকে হারানোর হুঁশিয়ারি দিচ্ছেন শুভেন্দু। শুভেন্দুর দাবি পাল্টা জবাব দিয়েছেন তৃণমূল। দলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ বলেন, ভবানীপুরে লড়তে এলে বিরোধী দলনেতার জমানত জব্দ করতে হবে। তৃণমূলের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় ফের ভবানীপুর থেকে জিতে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। এমনকি নন্দীগ্রামেও এবার ঘাসফুল ফুটবে। গত বিধানসভা ভোটে নন্দীগ্রামে উনিশশো ছাপ্পান্ন ভোটে পরাজিত হয়েছিলেন মমতা। তৃণমূলের অভিযোগ, ভোট গণনায় কারচুপি হয়েছিল এবং আদালতে মামলাও করা হয়। তবে শেষ পর্যন্ত ভবানীপুর থেকে জয়ী হন তিনি। এবার কি ভবানীপুরে মমতা শুভেন্দুর লড়াই দেখা যাবে? ছাব্বিশের বিধানসভা ভোটে এই প্রশ্নের উত্তর মিলবে। পরবর্তী রাজ্য সভাপতিকে সমীক্ষার গুরুত্ব বাড়ছে বিজেপিতে। রাজ্য বিজেপিতে সম্ভাব্য রাজ্য সভাপতির একাধিক নাম ঘুরপাক খাচ্ছে। আলোচনা বিতর্কের পাশাপাশি সমীক্ষক সংস্থাগুলিও নির্বিচারে রিপোর্ট তৈরি করছে। এতদিন শুধুমাত্র প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সমীক্ষার উপর ভরসা করা হলেও এবার সাংগঠনিক সিদ্ধান্তেও এর গুরুত্ব বাড়ছে। নয়াদিল্লি সূত্রের মতে, পশ্চিমবঙ্গে সংগঠন নিয়ে বিভাজন থাকায় কেন্দ্রীয় নেতৃত্ব সমীক্ষার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারে। নরেন্দ্র মোদী ও অমিত শাহ সারা দেশে বিভিন্ন সমীক্ষক সংস্থাকে সক্রিয় রাখেন। পশ্চিমবঙ্গেও এমন দুটি সংস্থা কাজ করছে, একটি আহমেদাবাদ ভিত্তিক, অন্যটি কর্ণাটক ভিত্তিক। বিজেপির অভ্যন্তরীণ সূত্র জানাচ্ছে, কর্ণাটক ভিত্তিক সংস্থার পরামর্শ মোদীর ঘনিষ্ঠ বৃত্তে পৌঁছেছে, যেখানে সংগঠনকে একত্রিত করতে অভিন্ন ভরকেন্দ্র তৈরির কথা বলা হয়েছে। বঙ্গে বিজেপির একাধিক ক্ষমতার কেন্দ্র রয়েছে, সুকান্ত মজুমদার, suvendu Adhikari, দিলীপ ঘোষ ও সংগঠনের অন্য নেতৃত্ব। তাই সভাপতি পদে এমন কাউকে বেছে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে যিনি নতুন সমান্তরাল ক্ষমতা কেন্দ্র তৈরি করবেন না। প্রান্তিক বা জনজাতি সমাজ থেকে কোনো সাংসদকে এই পদে আনার প্রস্তাবও দেওয়া হয়েছে। এছাড়া বিধানসভা নির্বাচনের আগে প্রচার কমিটি গঠনের পরামর্শ দেওয়া হয়েছে, যেখানে প্রভাবশালী মুখকে নেতৃত্বে রাখা যেতে পারে, যাতে এক ব্যক্তি এক পদ নীতি লঙ্ঘিত না হয়। দিলীপ ঘোষকে রাঢ়বঙ্গ এবং জঙ্গলমহলে সংগঠনের দায়িত্ব দেওয়ার সুপারিশ করা হয়েছে। শেষ পর্যন্ত মোদী এই বিষয়ে হস্তক্ষেপ করবেন কিনা তা স্পষ্ট নয়। সাধারণত শাহ, নাড্ডা বা বিএল সন্তোষ সাংগঠনিক সিদ্ধান্ত নেন, তবে নির্বাচনের আগে মোদী নিজেও গুরুত্বপূর্ণ বার্তা দেন। আপাতত বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব বঙ্গ বিজেপির ঐক্যের অগ্রাধিকার দিচ্ছেন।
শুভেন্দুর পর এবার হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ। বিধানসভায় রাজ্য সরকারকে আক্রমণ করে মন্তব্য করার জেরে বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা পড়েছে। তার দাবি, রাজ্য সরকার অর্থের বিনিময়ে এস কে ও সিএইচ পুরস্কার পায়। এই অভিযোগকে কেন্দ্র করে তৃণমূল বিধায়করা প্রতিবাদ জানান। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিষয়টি প্রিভিলেজ কমিটির কাছে পাঠানো হয়েছে এবং হিরণকে উপযুক্ত তথ্য প্রমাণ জমা দিতে হবে। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে তার বাদানুবাদ নোটিশের অন্তর্ভুক্ত হয়েছে। হিরণ পাল্টা দাবি করেছেন, তার কাছে সমস্ত প্রমাণ রয়েছে এবং নির্ধারিত সময়ে তা জমা দেবেন। রাজ্য বিধানসভায় ইতিমধ্যেই বিরোধী দলনেতা suvendu Adhikari সহ বিজেপির আরও কয়েকজন বিধায়কের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা পড়েছে। এবার সেই তালিকায় যুক্ত হলেন হিরণ চট্টোপাধ্যায়। ফের বাংলা ভাগের দাবি, বিধানসভায় বিজেপি বিধায়কের বিস্ফোরক মন্তব্যে উত্তাল রাজনীতি। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে ফের পৃথক উত্তরবঙ্গের দাবি উঠল। বিধানসভায় বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায় বলেন, উত্তরবঙ্গের উন্নয়ন হয়নি, তাই আলাদা রাজ্য গঠনের প্রয়োজন। তার দাবি, উত্তরবঙ্গের মানুষও এই সিদ্ধান্ত চান। বিজেপির পক্ষ থেকে এই দাবি নতুন নয়, আগে থেকেই দলীয় নেতা নেত্রীরা এই প্রসঙ্গ উত্থাপন করেছেন। পঞ্চায়েত ও লোকসভা নির্বাচনের আগে বারবার পৃথক উত্তরবঙ্গের দাবি শোনা গিয়েছে। বিষ্ণুপ্রসাদ শর্মা, জন বার্লা, আনন্দময় বর্মন সহ একাধিক নেতা এই বিষয়ে সরব হয়েছে। তবে তৃণমূল কংগ্রেস এই দাবিকে বরাবরই প্রত্যাখ্যান করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন, পশ্চিমবঙ্গকে ভাগ হতে দেব না। পৃথক উত্তরবঙ্গের দাবি ফের ওঠায় রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। বিজেপি আসতেই কেজরিওয়ালের শীষ মহলের একই পরিণতি, বড় ঘোষণা মুখ্যমন্ত্রী রেখা গুপ্তর। দিল্লি নির্বাচনে আম আদমি পার্টিকে নাজেহাল করতে বিজেপির অন্যতম হাতিয়ার ছিল অরবিন্দ কেজরিওয়ালের বিলাসবহুল মুখ্যমন্ত্রী নিবাস, যাকে তারা শীষ মহল বলে কটাক্ষ করেছিল। এবার বিজেপি ক্ষমতায় আসতেই সেই শীষ মহলের ভবিষ্যৎ নিয়ে বড় ঘোষণা করলেন নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। বৃহস্পতিবার শপথ নেওয়ার পর তিনি জানান, শীষ মহলকে জাদুঘরে রূপান্তরিত করা হবে। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিশ্রুত সমস্ত প্রকল্প বাস্তবায়িত করা হবে। নির্বাচনী প্রচারে বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল তা বাস্তবায়নও দ্রুত করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। বিশেষত দিল্লির মহিলাদের জন্য মাসিক ভাতা চালুর প্রতিশ্রুতি রাখতে চলেছে বিজেপি সরকার। রেখা গুপ্ত জানিয়েছেন, আগামী আটই মার্চ বিশ্ব নারী দিবসের মধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে পঁচিশশো টাকা পৌঁছে যাবে। সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য, সরকারি কর্মীর পাওনা না মেটানোর দায়ে দশ লক্ষ টাকা জরিমানা। সরকারি কর্মীর অবসরকালীন পাওনা আঠেরো বছর পরেও না মেটানোয় সুপ্রিম কোর্ট ক্ষোভ প্রকাশ করেছে। বিচারপতি বিক্রম নাথ ও সন্দীপ মেহতার বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারকে দশ লাখ টাকা জরিমানা করেছে। উনিশশো উননব্বই সালে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ওঠে এক কর্মীর বিরুদ্ধে। তবে উনিশশো চুরানব্বই সালে তিনি নির্দোষ প্রমাণিত হন। উনিশশো সাতানব্বই ও দু হাজার সাত সালে ফের কারণ দর্শানোয় নোটিশ পাঠানো হয়। বিষয়টি চ্যালেঞ্জ করে তিনি কলকাতা হাইকোর্টে মামলা করেন, যেখানে তার পক্ষে রায় যায়। তিনশো একানব্বই দিন পর রাজ্য সুপ্রিম কোর্টে আপিল করলে আদালত রাজ্যের পদক্ষেপকে অযৌক্তিক ও বিরক্তিকর বলে মন্তব্য করেন। আদালতের নির্দেশ, চার সপ্তাহের মধ্যে সম্পূর্ণ পাওনা মিটিয়ে দিতে হবে এবং জরিমানার অর্থ পরিশোধ করতে হবে।
আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন মানে আপনি খবর দেখতে পছন্দ করেন, তাই এই ভিডিওটিও দেখার অনুরোধ রইল।